জারি গেছে রাইয়া রে আজ আমি
আজ আমি জনমে মরে হইলাম, আজ আমি জনমে দুঃখী রে হইলাম।
কত মানুষ দেখি বারেক তোমারে তো দেখি না আজ আমি
আজ আমি জনমে মরে হইলাম, আজ আমি জনমে মরে হইলাম।
বাবার মতো এত আদর ভাবে আর তো কেউ করে না রে আজ আমি জনমে দুঃখী রে হইলাম।
আজ আমি জনমে
খুরশেদ বাউল চলে গেল, আমার দাদা উস্তাদ সুশীল বাবু চলে গেল, কোন দিনে যেন আমিও চলে যাই। এই রাতটা, এই রজনীটা আমার জন্য একটা শেষ রজনী হতে পারে। জানি না আমার ভাগ্যে এই সাধুর সঙ্গটা আমার হবে কিনা। তবু দয়ালের দরবারে প্রার্থনা, দয়াল গো, যেদিন আমার শেষ বিদায় হয়ে যাবে, বিদায় নিয়ে চলে যাব, আমি যাওয়ার আগে যেন তোমার মুখটা দেখা যাইতে পারি। আমি আর কিছু চাই না তোমার দরবারে। ভালোবাসা, প্রেম, বিচ্ছেদ, বাবা তার জন্যই বিচ্ছেদ হয়েছে বিয়োগ হওয়া জিনিস। যার জীবন থেকে বিয়োগ হয়ে চলে গেছে, একমাত্র ওই ব্যক্তি বোঝে বিচ্ছেদের যন্ত্রণাটা কি।
যে হারাই নাই সে কোনোদিন হারানোর যন্ত্রণাটা বুঝে না। দুনিয়াটা হচ্ছে স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া কেউ কাউরে ভালোবাসে না। শুধু তিনজন ব্যক্তির ভালোবাসায় কোনো স্বার্থ নাই। শহীদ চান তার একজন হচ্ছে জন্ম দুঃখী মা, যে মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। দুইজন হচ্ছে জন্মদাতা বাবা, যে নিজে না খাইয়া সন্তানের মুখে খাবার তুইলা দেয়। তৃতীয়ত হচ্ছে যার যার মুর্শিদ, যে দয়ালের ভালোবাসায়ও কোনো স্বার্থ থাকে। এই ভালোবাসার বস্তু যার ঘর থেকে চলে গেছে, একমাত্র এই ব্যক্তি বোঝে হারানোর যন্ত্রণাটাকে। আজকে শহীদ চান প্রবাস করে অনেক কিছু হয়েছে, তার সামর্থ্য হয়েছে, অর্থ উপার্জন করছে, কিন্তু স্বর্ণের একটা প্লেট বানাইয়া যদি বারেক চান্দের কবরের পাশে যায় ডাকে, বাবা দেখো তোমার জন্য স্বর্ণের প্লেট বানাইয়া কত দামি দামি খাবার আনছি, তুমি একবার আইসা খাইয়া যাও, বারেক চান আর আসবে না। এমন একটা অচেনা দেশে চলে গেছে। আজকে শহীদ চান আর আনোয়ার চান যেরকম দুটি ভাই, এরকম দুটি ভাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। হাঁটতে হাঁটতে বড় ভাই ছোটকে জিজ্ঞেস করে, ছোট রে বলতো দেখি পৃথিবীতে সবচাইতে ভারী ওজনের বস্তুটা কি? ছোট কয়, ভাই গো, লোহার পাথরের চাইতে ভারী কোনো ওজনের বস্তু নাই। বড় ভাই দুটি চোখের পানি ছেড়ে দিছে। ছোট ভাই কয় কি, আমার উত্তর হয় নাই ভাই। বড় ভাই কয় হইছে, কিন্তু এর চাইতেও ভারী ওজন আছে রে ভাই। ছোট কয় কি গো ভাই? কয় তোর কি মনে আছে যেদিন বাবা চিরতরে বিদায় নিয়ে চলে গেল, বাবারে গরম পানি দিয়ে গোসল করাইয়া সাদা কাপড় পরাইয়া ছোট্ট একটা খাটিয়ার মধ্যে শুয়াইলো। আমারে চাচা ডাক দিয়া কইল, তুমি না বাবার বড় সন্তান, আগে বাবার খাটিয়াটা তোমার কাঁধে লও। ছোট রে, আমি যখন বাবার খাটিয়াটা কাঁধে নইলাম, মনে হইল এই পৃথিবী নয়, সারাটা দুনিয়া যেন আমার মাথার উপরেই ভেঙে পড়লো। ছোট রে, বাবার ওই খাটিয়ার চাইতে ভারী কোনো ওজনের বস্তু এই পৃথিবীতে হয় না।
আমার ছোট ভাই ডেকে ডেকে কয়, ভাই গো, বড় ভাই তুমি আমার, বাবা তো চলে গেছে এতিম বানাইয়া, বাবার জায়গায় তুমি আছো, ভাই তুমি কিন্তু আমার এতিম বানাইয়া যাইও না। তাই আজকে আমার বারেক চান আর শহীদ চান আনোয়ার চান, তারা জানে হারানোর যন্ত্রণাটা কি, অন্যে বোঝে না। আমার দিনের নবী যখন ছয় বছর বয়স, বন্ধু তাহেরকে নিয়ে মাঠে খেলা করে, খেলতে খেলতে একটা সময় তাহেরের বাবা আইসা তাহেরকে কুলে নিয়া গালে মুখে চুমন করে দুইটা খুরমা খেজুর হাতে দিল। আমার দিনের নবী দূর থেকে অবাক হয়ে চেয়ে চেয়ে দেখে। খেলার শেষে বাড়ি যাইয়া মা আমেনাকে জিজ্ঞেস করে, মা গো, তোমার কাছে আমার একটা প্রশ্ন, মা আমার বাবা কোথায়? মা আমেনা বলছিল, আমার এতদিনের নেভানো আগুনকে এমন করে জ্বালিয়ে দিল। আমার শিশু নবী কোনো কিছু বুঝে না, বাবাকে দেখতে চায়। আমার দয়াল নবীকে নিয়া মা আমেনা রওনা হইল সেই বাবা আব্দুল্লাহ রওজার দিকে। রওজার কাছাকাছি যাইয়া দূর থেকে মা দুঃখিনী দেখায় দেয়, যাও বাবা, ওই যে তোমার বাবা রওজা দেখা যায়। আমার দয়াল নবী বাবা রওজার উপরে শুইয়া কেঁদে কেঁদে ডাকে, বাবা আমার বন্ধু তাহেরের মতো আমার কাছে আইসা বাবা আমার একটু আদর করো, আমার একটু খুরমা খেজুর হাতে দাও বাবা, অনেকদিন আমি তোমারে দেখি না। এদিকে আমার আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়া কই, জিব্রাইল এখনই চলে যাও, আজরাইলকে পাঠাও, মা আমেনার জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল কইছিল, মাওলা রে, তোমার কি কোনো দয়া ময়াই নাই? এমনিতেই তোমার দুস্থ বাবারে হারাইয়া কাতর হয়ে পড়ে আছে, এখন যদি ওনার মায়ের জানটাও কবজ করে নিয়ে আসি উনি যে এতিম হয়ে যাবে। আমার মাওলা কইছিল, আমি যাহা জানি তুমি তাহা জানো না, আমি যাহা বুঝি তুমি তাহা বুঝো না। মাওলার হুকুম পাইয়া আজরাইল চলে আসছে আমার মায়ের কাছে, মায়ের জানটা কবজ করে নিয়ে গেল। আমার শিশু নবী দূর থেকে তাকায়া দেখে মা যেন মাটিতে গড়িয়ে পড়লো। রওজার পাশ থেকে দৌড়াই আসছে মায়ের কাছে, আইসা ডাকে, মা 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 গো। মা আর কোনো কথা বলে না। কেন কথা বলে না? মা দুঃখিনী তখন আর এই ধরাধামের বুকে নাই। মা দুঃখিনী এতিম করে আমার নবীকে জন্মের এতিম করে চিরতরে বিদায় নিয়ে চলে গেছে। তাই তো সেই জায়গায় দাঁড়িয়ে কবিতার ভাবে গাইলেন।
বাবারি রোজা আইসাই আমার মাকে হারা হইলাম রে, আজ আমি জনমে দুঃখী রে হইলাম, আমি জনমে এতি মরে হইলাম।
আজ আমি জনমে এতিমরে হইলাম, আজ আমি জনমে দুঃখিনী রে হইলাম।
বাবা ডাকে যে মধুর ডাক শহীদ আলিম বাজা জারি গেছে রাইয়া রে, আজ আমি
আজ আমি জনমে এতিমরে হইলাম, আজ আমি জনমে দুঃখিনী রে হইলাম।
কত মানুষ দেখি বারেক তোমারে তো দেখি না, আজ আমি
আজ আমি জনমে এতিমরে হইলাম, আজ আমি জনমে এতিমরে হইলাম।
বাবার মতো এত আদর ভাবে আর তো কেউ করে না রে, আজ আমি জনমে দুঃখী রে হইলাম।
আজ আমি জনমে রে হইলাম, জনমে দুঃখিনী রে হইলাম।
মায়ের মতো আদর, বাবার মতো আদর, এইভাবে দুনিয়া তার কেউ করে না। বাবা পরের বাড়িতে হোক, রিক্সা চালিয়ে হোক, কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে একটা সন্তানের মুখে এক মুঠো খাবার তুইলা দেয়। অনেক মা জননী আছে পরের বাড়িতে কাজ করে সন্তানকে লালন পালন করে, আর আমরা কিছু কিছু সন্তান বড় হইয়া সেই মা বাবার জায়গা করে দেই বৃদ্ধাশ্রমে। ওই মা বাবার জায়গা আমার বাড়িতে হয় না। বাবা মা এমনই জিনিস, আমার নবী বলছে, আমি নবী হওয়া সত্ত্বেও আমার দ্বারাই দুইটা কর্ম হয় নাই, একটা মায়ের কর্ম আর বাবার কর্ম। আমার যদি কোনো উম্মত এই মা বাবার ভজন সাধন কইরা আমি নবী আমার কাছে আসতে পারে, আমি তারে কথা দিলাম আমি নবী তারে জান্নাতে না দিয়ে আমি নিজে জান্নাতে যাব না। এই দুঃখী মা দুঃখী বাবা শহীদ চান যার ঘর থেকে হারিয়ে গেছে, তার মতো দুঃখী আর তার মতো এতিম কেউ নাই। আমার এই শহীদ চান প্রবাসে থাকে। এই প্রবাস মানুষ যারা অনেকদিন প্রবাসে কাটিয়ে দেয়, অনেকদিন পরে যখন বাড়িতে আসার সময় হয়, স্ত্রীর কাছে একটা ফোন করে, বিবি গো আমি তো সামনের মাসে বাড়িতে আসতেছি, তোমাদের কোনো কিছু লাগবে কিনা? স্ত্রী মনের মতো চেয়ে নেয়, সন্তান থাকলে সন্তানও মনের মতো চায়। যখন ওই সন্তানরা ডাক দিয়া কয়, তোমাদের সবার সাথে কথা কইলাম, মা থাকলে একটু মার কাছে দেও, মার লগে একটু কথা কই দিই, মার কিছু লাগবো কিনা। ছেলের বউ দূর থেকে নিয়ে দেয়, আম্মা নেন আপনার ছেলে কথা কইব। মা দক্ষিণী এতিমের মতো মোবাইলটা হাতে নেয়, সন্তান প্রবাস থেকে ডাকে মা, মা গো। মা দক্ষিণী আঁচল দিয়া চোখ মুছে, সন্তান ডাকে মা আমি তো দশ তারিখে বাড়িতে আসতেছি, তোমার কি কিছু লাগবো? মা দুঃখিনী দুটি চোখের পানি সাইরা দিয়া কয়, বাবা রে আমি তোর কাছে কিছুই চাই না, তুই ভালোভাবে দেশে আইসে শুধু আমার একটা মা কইয়া ডাক দিস, আমারে শুধু একটা মা কইয়া ডাক দিস। শহীদ চান মা সন্তানের কাছে ভালো মন্দ খাবার চাই না, ভালো একটা কাপড় চাই না, চাই শুধু একটা মা ডাক, আর কিছু না।
এই দুঃখী মা, দুঃখী বাবা, যার ঘর থেকে চলে গেছে, যার হারিয়ে গেছে, আজকে যেই সন্তান মাহারা, শহীদ চান, যেই সন্তান বাবা হারা, যেই ভক্ত মুর্শিদ হারা, যেই ভাই ভাই হারা, আজকে তারাই জানে হারানোর যন্ত্রণাটা কি। আজকে বাবা হারা সন্তানের পাশে বসে অন্য কেউ যদি একটাবার বাবা কইয়া ডাকে, ওই সন্তানের মনে হয় আজ আমারও বাবা থাকলে আমিও একটাবার বাবা কইয়া ডাক দিতাম। আজ যদি আমার বারেক চান থাকতো, শহীদ চান, আজ যদি আমার রাজ্জাক চান থাকতো, আমরা অন্যরকম একটা বাবা কইয়া ডাক দিতাম। জন্মের এতিম করে, পথের কাঙাল করে, দুঃখের সাগরে ভাসিয়ে কোন বনে লুকাইল। হ্যাঁ, হারানো আগুন যার ভিতরে জ্বলে, সেই তো জানে হারানোর যন্ত্রণা। অন্য কি আর বুঝতে পারে? অন্য বুঝতে পারে না। তাই এতিম জানে এতিমের জ্বালা, অন্য বোঝে না। আলিম চান আজকে তোতা চান এতিম করে অচেনা একটা দেশে চলে গেছে, যেই দেশ থেকে আর কোনোদিন ফিরে আসে না। তাই যার হারাই সেই তো বোঝে, অন্য কি আর বুঝতে পারে। ভিতরে লাই গাছে এই বাবা হারার আগুন রে, আমার আগুন নিবে না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না।
আমার জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে,
ওরে আজকে জন্মের এতিম কইরা মাগো তুমি কোনি বনে লু কাইলা রে, জ্বালাই আমার জুড়াই না।
জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
ওরে আমি কোথায় গেলে পাবো ওভার একসান তুতা জানি রে, কোথায় যাইয়া খুঁজি রে জ্বালাই আমার জোড়া।
জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
একজন মাইজানের সন্তানের জ্বালা ববে, অন্য কি তাই বুঝে রে আমার জ্বালা জোড়া।
জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
ভাবে মা ডাকছে কি মধু ডাকরে, আমার মতো জারি গেছে রাইয়া রে আমার জ্বালা জোড়া।
জুড়ায় না, জ্বালা।